নেতাজির জন্মজয়ন্তীর পরপরই ক্যালেন্ডারে যে দিনটিকে ঘিরে সমস্ত ভারতবর্ষের মানুষের মনে একজন ভারতীয় হিসেবে দেশাত্মবোধের আবেগ জাগ্রত হয়, তা হলো ছাব্বিশে জানুয়ারি। প্রতি বছর এই ছাব্বিশে জানুয়ারি পালিত হয় ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস হিসেবে। ভারতবর্ষের ইতিহাসে এই দিনটি এক ঐতিহাসিক মোড় ঘোরানো মুহূর্তের স্মরণ্য। নয়াদিল্লি থেকে শুরু করে কলকাতা সহ দেশের সকল প্রান্ত এই দিন সেজে ওঠে সাধারণতন্ত্র বা প্রজাতন্ত্রকে ঘিরে। কিন্তু তোমরা কি জানো এই দিনটি নেপথ্যে ঠিক কী ইতিহাস লুকিয়ে রয়েছে, আর এই দিনটি গুরুত্বই বা কী? চলো সমস্ত প্রশ্নের উত্তর জেনে নিই আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে। সালটা ছিল উনিশশো তিরিশ। উনিশশো তিরিশ সালের এই দিনে সমগ্র ভারতবর্ষ জুড়ে ছিল স্বাধীনতা দিবস। পরে উনিশশো পঞ্চাশ সালে দেশের সংবিধান কার্যকর করা হলে স্বাধীনতা দিবস বদলে হয়ে যায় প্রজাতন্ত্র দিবস। এটি ভারতবর্ষের একটি অন্যতম জাতীয় দিবস, যা ইতিহাসে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ছাব্বিশে জানুয়ারির এই দিনটিকে জাতির জনক মহাত্মা গান্ধী নাম দিয়েছিলেন স্বরাজতন্ত্র সংকল্প দিবস। পণ্ডিত জওহরলাল নেহরুর নেতৃত্বে উনিশশো উনত্রিশ সালে বর্ষ শেষে পূর্ণ স্বরাজ আনার শপথের পরেই উনিশশো তিরিশ সালের এই ছাব্বিশে জানুয়ারি ঘোষণা করা হয় স্বাধীনতা দিবস হিসেবে। কিন্তু পরবর্তীতে প্রায় দুশো বছরের ব্রিটিশ শাসনের পরাধীনতায় ঘুচিয়ে যাওয়া ভারত যখন সম্পূর্ণভাবে স্বাধীনতা অর্জন করে, তখন ছাব্বিশে জানুয়ারি বদলে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস হিসেবে মর্যাদা পায়। এর ফলে ছাব্বিশে জানুয়ারির অভিধাও বদলে যায়। স্বাধীনতার প্রায় আড়াই বছর পর দেশের সংবিধান তৈরি হলে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি সেই সংবিধান কার্যকর করা হয়। আর সেই সূত্র ধরেই ছাব্বিশে জানুয়ারির দিনটিকে স্বাধীনতা দিবসের পরিবর্তে প্রজাতন্ত্র দিবস হিসেবে ঘোষণা করা হয়। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট দীর্ঘ স্বাধীনতা আন্দোলনের ফলে সমগ্র ভারতবর্ষ মুক্ত পায় ব্রিটিশ শাসনের হাত থেকে। আর এই আন্দোলনের মূল বৈশিষ্ট্য ছিল মহাত্মা গান্ধী পরিচালিত অহিংস অসহযোগ আন্দোলন ও আইন অমান্য আন্দোলন। আমাদের এই স্বাধীনতা লাভ সম্পূর্ণ হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের সংসদে ভারতীয় স্বাধীনতা আইন পাশের মধ্য দিয়ে। এর ফলে পরাধীন ভারত ভেঙে গিয়ে ওয়েলথ অফ নেশন এর অন্তর্গত হিসেবে জন্ম হয় দুটি স্বাধীন রাষ্ট্র, ভারত ও পাকিস্তানের। যদিও এই স্বাধীনতা ছিল নামমাত্র, কেননা তখনও দেশের প্রধান হিসেবে বহাল ছিলেন ষষ্ঠ জর্জ এবং এর গভর্নর জেনারেল ছিলেন লর্ড লুই মাউন্টব্যাটেন।
এই সময় কোনো স্থায়ী সংবিধান না থাকায় ঔপনিবেশিক bharat শাসন আইনের কিছুটা রংবদল ঘটিয়ে দেশ শাসনের কাজ চলতে থাকে। উনিশশো সাতচল্লিশ সালের আঠাশে আগস্ট একটি স্থায়ী সংবিধান রচনার জন্য গঠন করা হয় ড্রাফটিং কমিটি, যার চেয়ারম্যান হিসেবে নিযুক্ত ছিলেন ভীমরাও রামজি আম্বেদকর। উনিশশো সাতচল্লিশ সালের চারই নভেম্বর এই কমিটির একটি খসড়া সংবিধান প্রস্তুত করে গণপরিষদে জমা দেয়। পরবর্তীতে এই সংবিধান চূড়ান্তভাবে গৃহীত হওয়ার আগে পর্যন্ত প্রায় দু বছর এগারো মাস আঠেরো দিন ব্যাপী সময় ধরে এই গণপরিষদের এই খসড়া সংবিধান আলোচনার জন্য প্রায় একশো ছেষট্টি বার অধিবেশনের ডাক দেয়, যেখানে জনসাধারণের প্রবেশের অধিকার ছিল। এরপর উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর স্বাধীন ভারতবর্ষের সর্ববৃহৎ সংবিধান গৃহীত হওয়ার পর ঠিক করা হয় প্রথম স্বাধীনতা দিবস উদযাপনের দিন হিসেবে। উনিশশো তিরিশ সালের ছাব্বিশে জানুয়ারি দিনটিকে শ্রদ্ধা জানিয়ে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে ভারতের সংবিধান কার্যকর হবে এবং এই দিনটি সমগ্র ভারতবর্ষ জুড়ে রিপাবলিক ডে অর্থাৎ প্রজাতন্ত্র দিবস হিসেবে ধুমধাম সহ উদযাপন করা হবে। এইভাবে বহু বিতর্ক ও নানা টানাপোনার পর কিছু সংশোধনের মধ্য দিয়ে উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি গণপরিষদের প্রায় দুশো চুরাশি জন সদস্য চূড়ান্ত সংবিধানের হাতে লেখা দুটি নথির স্বাক্ষর করেন এবং এর দুদিন পরই প্রায় সারা দেশব্যাপী সংবিধান কার্যকর হয়। এইভাবেই bharat একটি পূর্ণ সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে। এই একই দিনে ভারতের প্রথম রাষ্ট্রপতি হিসেবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ শপথ গ্রহণ করেন। বর্তমানে এই দিনে ভারতের রাজধানী নতুন দিল্লিতে জাঁকজমকপূর্ণ কুচকাওয়াজ অনুষ্ঠিত হয় এবং রাষ্ট্রপতি দ্বারা জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এটি ভারতের পালিত তিনটি জাতীয় উৎসবের মধ্যে অন্যতম একটি। আজকের জন্য এটুকুই, দেখা হবে পরের কোনো ভিডিওতে আরও অনেক নতুন তথ্য ও অজানা রহস্য নিয়ে। চলো বাই।
দেখা না দিলে বন্ধু কথা কইও না।